আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাসে দেখব যে এই যে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে তার যোজনী, জারণ সংখ্যা বা কয়টা ইলেকট্রন ত্যাগ করবে না কয়টা ইলেকট্রন গ্রহণ করবে এ সম্পর্কে আমরা সহজে কৌশলের মাধ্যমে কিভাবে জানতে পারি। আমাদের কিন্তু যোজনী বা জারণ সংখ্যা কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা প্রথমে দেখি যে এই যে মৌলগুলো যে প্রতীক দেওয়া আছে এখানে পারমাণবিক সংখ্যা কত কত আছে। দেখো আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো এক, এক, এরপর আছে হিলিয়াম, হিলিয়ামের হলো কত দুই, লিথিয়ামের হলো তিন, বেরিলিয়ামের হলো চার, বোরনের হলো পাঁচ, কার্বন সিক্স, নাইট্রোজেন হলো কত সেভেন, অক্সিজেন হলো এইট, ফ্লোরিন হলো নাইন এবং নিয়ন টেন। তাহলে কিন্তু আমরা এদের পারমাণবিক সংখ্যা লিখে রাখলাম রাখলাম। এখন আমরা দেখবো যে কিভাবে ইলেকট্রন বিন্যাসটা আসলে করব। দেখো আমাদের ইলেকট্রন বিন্যাসের সিস্টেমটা এরকম যে সাধারণ ইলেকট্রন বিন্যাস যে দুই আট আট বত্রিশ, অর্থাৎ প্রথম কক্ষপথে হবে দুইটি, তারপর কক্ষপথে আটটা থাকতে হবে, এরপর কক্ষপথে আবার কয়টা থাকবে আটটা থাকবে, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে আটটা থাকতে হবে। আবার আটটা বিষয় লক্ষ্য নিয়ে যে মনে রাখতে হবে তোমাকে যে একটি, দুইটি বা তিনটি যদি থাকে তাহলে ইলেকট্রন অবশ্যই কি করবে ত্যাগ করবে, আর যদি চারটি হয় তাহলে কি করবে তার আটটা পূরণ করার জন্য শেয়ার করবে, আরো চারটি শেয়ার করবে। আর পাঁচটি, ছয়টি বা সাতটি যদি হয় তাহলে ইলেকট্রন কি করবে গ্রহণ করবে। দেখো ত্যাগ করলে হবে ঋণাত্মক চার্জ, সরি ধনাত্মক চার্জ, এবং গ্রহণ করলে হবে ঋণাত্মক চার্জ। গ্রহণ মানে সে কি ঋণে পড়তেছে, অর্থাৎ সে ঋণাত্মক চার্জ হবে, আর ত্যাগ করলে কি দান করলে কি সম্পদ বাড়ে, এই কারণে তোমার কি ধনাত্মক চার্জ হবে, আর শেয়ার করলে অবশ্যই পজিটিভ চার্জ হবে সবসময়। খেয়াল করে একটা জিনিস যে দুই আট আট বত্রিশ যে আছে এইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করি যে কত হয়। দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে যাই আছে আমার কয়টি একটি, আমি কিন্তু দুইটা দিতে পারতেছি না। তাহলে দেখো কোন একটা মৌল বা কোন একটি পরমাণু তার ইলেকট্রন ত্যাগ গ্রহণ বা শেয়ারের মাধ্যমে তার সর্বশেষ কক্ষপথে আটটি অথবা দুইটা পূরণ করবে, কারণ আটটি এবং দুইটা পূরণ করার মাধ্যমে সে নিষ্ক্রিয় অবস্থা লাভ করবে। এই কারণে আমরা দেখবো যে এই যে একটি দেখো ইলেকট্রন বিন্যাস করলে কয়টি হয় আমার একটি, কিন্তু তাহলে দেখো তার দুইটা অথবা আটটা পূরণ করতে গেলে কয়টা লাগবে, দুইটা পূরণ করতে গেলে অবশ্যই তার একটা কি করতে হবে গ্রহণ করতে হবে। তাহলে একটা তার গ্রহণ করা লাগতেছে, তোমার একটা একটা গ্রহণ করা লাগবে, এই একটা প্রয়োজন আছে। আচ্ছা আমরা ইলেকট্রন বিন্যাসগুলো শেষ করি আগে। এরপর হিলিয়ামের ক্ষেত্রে যাও দেখো দুই হবে, লিথিয়ামের ক্ষেত্রে যাও দুই এক, এরপর বেরিলিয়ামের ক্ষেত্রে যাও দুই দুই, পাঁচ আছে, তাহলে কি প্রথম দুইটা, বাকিটা হলো কয়টা আছে তিনটা, ছয় দুই চার, নাইট্রোজেন কত হবে দুই পাঁচ হবে। দেখো আমাদের নিয়ম কি দুই আট আট এভাবে লিখবো। এরপর অক্সিজেনে যাও দুই ছয় হবে, ফ্লোরিনে যাও ফ্লোরিনে কয়টা হয় দুই সাত, নিয়নে যাও দুই আট। দেখো সর্বশেষে যদি আটটি অথবা দুইটি থাকে তাহলে অবশ্যই ওটা তোমার কি হবে? নিষ্ক্রিয় অবস্থা হবে, সেই ইলেকট্রন গ্রহণও করবে না, ত্যাগও করবে না, ফলে তার যোজনী কি হবে না? থাকবে না, জারণ সংখ্যা থাকবে না। এখন দেখি আমরা এই যে এর আছে কয়টি? একটি, তাহলে অবশ্যই তার দুইটা পূরণ করতে গেলে একটা ইলেকট্রন দরকার আছে, তাহলে একটা সে কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে, আর গ্রহণ করলে কোন চার্জ হয়? ঋণাত্মক চার্জ হয়, তাহলে জারণ সংখ্যা হবে মাইনাস ওয়ান, আর যোজনী কত হবে? ওয়ান হবে। এবার দেখো এবার এখানে আছে কয়টি? দুইটি। দেখো যদি দুইটা থাকে তাহলে কি হবে? নিষ্ক্রিয়, অথবা আটটি যদি থাকে নিষ্ক্রিয়, দুই বা আটটি, তাহলে দেখেন কয়টা আছে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা দেখতেছি দুইটি, তাহলে নিষ্ক্রিয়, তাহলে এরা কি ইলেকট্রন গ্রহণও করবে না, ত্যাগও করবে না, জারণ সংখ্যা শূন্য হবে, যোজনী কি হবে? শূন্য হবে। এরপর দেখো লিথিয়াম দুই এক, শেষে কয়টি আছে? একটি। দেখো একটি বা দুইটি বা তিনটি যদি হয় তাহলে ইলেকট্রন ত্যাগ করে, তাহলে যেহেতু ত্যাগ করতেছে তাহলে কি একটি ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করলে কোন চার্জ হয়? ধনাত্মক, তাহলে জারণ সংখ্যা প্লাস ওয়ান, আর যোজনী কি হবে? ওয়ান। এবার দেখো দুই দুই, দেখো শেষে কক্ষপথে কয়টি আছে? দুইটি। দেখো প্রথম কক্ষপথে কিন্তু দুইটা থাকতে পারে, দ্বিতীয় কক্ষপথে কিন্তু দুইটা না, দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকতে পারবে? আটটি, মানে আটটি কম হওয়া যাবে না। দেখো এখানে কিন্তু প্রথম কক্ষপথ দুইটা ঠিক আছে, দ্বিতীয় কক্ষপথে আটটি লাগবে কিন্তু, কিন্তু আছেই দুইটা, তাহলে দুইটা তাহলে কি করে? ত্যাগ করে, তাহলে ত্যাগ করলে হবে ধনাত্মক চার্জ, কয়টা ইলেকট্রন ত্যাগ করে? দুইটা, ধনাত্মক চার্জ, তাহলে জারণ সংখ্যা প্লাস টু, আর যোজনী হবে টু। এবার দেখো এখানে আছে কয়টি? তিনটি আছে, তিনটি হলে কি করবে? তিনটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করলো, এই ত্যাগ করলো, ত্যাগ করলে ঋণাত্মক চার্জ, জারণ সংখ্যা মাইনাস থ্রি, যোজনী হলো থ্রি। এরপর দেখো এখানে আছে কয়টি? চারটি। চারটি যদি হয় তাহলে ইলেকট্রন শেয়ার করবে, শেয়ার করে কয়টি? চারটি। দেখো যদি শেয়ার করে তাহলে আমাদের চার্জ হবে এখানে কি? ধনাত্মক চার্জ হবে। কি চার্জ হবে? ধনাত্মক চার্জ হবে, ধনাত্মক প্লাস ফোর, যদি না তাহলে কত? ফোর হবে। তাহলে এটা কি করবে? শেয়ার করবে, শেয়ার করবে এটা। এরপর দেখো দুই পাঁচ, পাঁচটি আছে, আমরা জানি পাঁচটি ছয়টি বা সাতটি থাকলে তার আটটা পূরণ করতে যতগুলো লাগবে অতগুলো ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তাহলে পাঁচটি যেহেতু আছে তাহলে আরো তিনটা কি প্রয়োজন আছে? আরো তিনটি প্রয়োজন আছে, তাহলে তিনটা সে গ্রহণ করবে, তিনটা গ্রহণ করলো, গ্রহণ করলে ঋণাত্মক চার্জ, যার সংখ্যা মাইনাস থ্রি, আর যোজনী হবে থ্রি। আটের ক্ষেত্রে যাও, দেখো অক্সিজেন আটটি, তাহলে দুই ছয়, ছয়টি মানে কি আরো দুইটা সে গ্রহণ করবে, তাহলে গ্রহণ করতেছে দুইটি, গ্রহণ করলে হবে কি ঋণাত্মক চার্জ, তাহলে জারণ সংখ্যা মাইনাস টু। এবার দেখো তার যোজনী কত হবে? টু।
ফ্লোরিনের ক্ষেত্রে যাও দুই সাত, সাতটি, আরও একটি প্রয়োজন, তাহলে একটা কি করবে? গ্রহণ করবে, গ্রহণ করলে ঋণাত্মক চার্জ, জারণ সংখ্যা মাইনাস ওয়ান, আর যোজনী কত হবে? ওয়ান হবে। দেখো শেষে কয়টি আছে? আটটি। আটটি থাকলে কিন্তু তার কিন্তু আর প্রয়োজন নেই, সে কিন্তু নিষ্ক্রিয় অবস্থায় আছে, তাহলে সে ইলেকট্রন গ্রহণও করবে না, ত্যাগও করবে না, তার জারণ সংখ্যা শূন্য হবে, যোজনী কি হবে? শূন্য হবে। দেখো আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দুই আট আট এই প্রক্রিয়ায় ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কিন্তু আমরা সহজেই বুঝতে পারতেছি যে কার যোজনী কত হবে, কার জারণ সংখ্যা কত হবে, কত ইলেকট্রন ত্যাগ করবে না গ্রহণ করবে বা শেয়ার করবে, সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। অর্থাৎ আমাদের কিন্তু মুখস্থর কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা যদি জিনিসটা বুঝতে পারি তাহলে সহজে কিন্তু আমরা পারবো ইনশাল্লাহ। তো আজকে আমরা ক্লাসটা এখানে শেষ করব, আবার দেখা হবে কোন এক ক্লাসে। আসসালামু আলাইকুম।